ছলনাময়ী, হ্যাঁ, নারী মা রূপেই সেরা, কিন্তু নারী মায়াবতী নামে সে না।
ঠিক।
দুধ দিয়ে যে গোসল করছেন, আমরা একটা সংবাদ পেয়ে আপনার কাছে আসলাম, আসলে কি জন্য বা কেন?
দুধ দিয়ে গোসল করছে। আমি একটা মেয়েকে প্রচন্ড ভালোবেসেছিলাম, অন্ধর মতো ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। তাই জন্য আজকে আমি বিশ কেজি দুধ কিনেছি, দুধ কিনে গোসল করে একদম ভালো হয়ে যাবো।
আচ্ছা,
প্রেম মেম আমার জীবন আর আমি নেবো না, বাপ মার পছন্দ বিয়ে করবো। আমি কানে ধরে করছি ভাই, আমি প্রেম একদম প্রেমের এই লাইফ থেকে চলে গেলাম ভাই, আপনারাও যাইয়েন না, আপনারা চলে যান, ঠিক আছে?
সেটা
তবা তবা করছি, প্রেম যে করবে তার জীবন একদম শেষ। নারী হইলো ছলনাময়ী, হ্যাঁ, নারী মা রূপেই সেরা, কিন্তু নারী মায়াবতী নামে সে না।
কতদিনের,
ঠিক।
কত বছরের সম্পর্ক?
অনেক দিনের সম্পর্ক,
আচ্ছা, সে চলে গেল কি জন্য?
সে চলে গেল, তার এখন আমার ভাল লাগে না। আগে ভাল লাগতো, এখন আর ভাল লাগে না।
আচ্ছা, এখন আপনি কি করবেন এই দুধ?
এখন আমি দুধ দিয়ে গোসল করে কানে ধরে পালতে নামাজ কালাম পড়বো, সঠিক পথে চলবো। এই মেয়ের মেয়ে মানুষের জালে আমি আর বাঁধবো না।
আচ্ছা, আপনি এই দেশে যারা ইয়ং ছেলেপেলে আছে বা জেনারেশন আছে, এদের কি বলতে চান?
তারা আমার ভাই, তারা আমি যে পথে গেছি তাদের আমি এই পথে আর আনতে চাইনি। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কোনো মেয়ের মায়ায় পড়ো না।
আচ্ছা, কত মানে সেই মেয়ের সম্পর্কটা কিভাবে জড়াইছিলেন? সে কি কোনো ছলনা করেছিল সেই সময়? মেয়ে সেই সময় কি কোনো প্রলোভন দেখিয়েছিল, আশা দিয়েছিল?
সে অনেক আশা দিয়েছিল তা আমার সাথে সারা জীবন থাকবে, আমাকে ভালোবাসবে, একসাথে বৃদ্ধ বৃদ্ধকাল পর্যন্ত আমার সাথে থাকবে, আমার হাতে হাত রেখে সে বলেছিল তোমার সাথে সারাটা জীবন কাটতে চাই, তোমাকে ছাড়া বাঁচবো না।
আহা, কি কথা গো, আহা।
আচ্ছা, তো এখন শেষ পর্যন্ত দুধ দিয়ে গোসল করতেই হবে।
সেই পর্যন্ত আমি দুধ দিয়ে গোসল করে একদম ভালো হয়ে যাবো। আমার আমি একটা অনুরোধ, কোনো আমার ভাই যুবক মানে আমার ভাই, আমার ভাইরা কোনো মেয়ের জালে বাঁধবে না।
আচ্ছা, বন্ধু বান্ধব বন্ধু মহলকে বিষয়টা জানতো আপনার?
আমার বন্ধু বান্ধব সবাই জানতো, তার ফ্যামিলি থেকে জানতো, আমার ফ্যামিলি থেকে জানতো।
আচ্ছা, তারপরেও সে এখন রাজি না।
সে এখন রাজি না, তার আর ভাল লাগে না।
আহা, কি কথা,
একটা জীবন নষ্ট করছে কি জন্য? আপনি যাকে প্রশ্ন করেছেন বা তার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করেছেন?
সে আমাকে বলেছে তোমাকে আর ভাল লাগে না, এখন আমি আর সম্পর্কটা রাখতে পারছি না।
আচ্ছা, তাহলে দেখেন আপনি দুধ দিয়ে যেহেতু গোসল করবেন শুরু করেন।
আহা, কি কথা। বাহ।